সুন্দর একটা ডিজাইন করলাম, যেটা হচ্ছে কালোর মধ্যে অ্যাশ কম্বিনেশন। তো এত ড্রেসে আপুরা কিভাবে বুঝবে ড্রেস পরার পর কেমন লাগে? তাই ভাবলাম এখন আমি একটা এই ড্রেস বানাতে দেব। সো এই ড্রেস আমি কেমন কেমন বানাই অবশ্যই এই ভিডিওটা পুরো দেখলে আপনি বুঝতে পারবেন। ড্রেস কিন্তু অলমোস্ট সেমি স্টিচের মধ্যেই আছে, এই দেখেন সেমি স্টিচের মধ্যে আছে। আর ওড়না যেহেতু রেডি আছে, সো ওড়নায় আমি আর কিছু করবো না, আমি প্যান্ট একটু ডিজাইন করব। এই দেখেন আমাদের অনেক বড় ওড়না, টার্সেল করা। যাই হোক ওড়নায় কোনো কাজ নাই, শুধু কাজ করবো আমি প্যান্টটায়। যদি আমার সাদা প্যান্ট থাকে বা কালো প্যান্ট থাকে, আমার সাধারণত আছে, আমি আর কালো প্যান্ট বানাবো না, সাদা প্যান্টও বানাবো, জাস্ট আমি কামিজটা বানাবো। সো স্লিভস যা আছে অনেক বড়, আমি এত বড় স্লিভসও রাখবো না, গলার ডিজাইনও করা। সো বানানোর পর দেখি কেমন লাগছে। বানিয়ে ফেললাম পছন্দের বেক্সি বয়েলের কালো আর সাদা কম্বিনেশনের চমৎকার এই ড্রেসটা। আমি অবশ্য হাতে একটু ডিজাইন করেছি, সাধারণত আমি 18-19 পরি আর লং পরি 43, আপনি চাইলে 50 পর্যন্ত বানাতে পারবেন। ড্রেসের ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, আর খুবই সুন্দর কারুকাজ, সবকিছু মিলে রং আর ডিজাইন দুটাই কিন্তু আপনার পছন্দ সহিত। আর এত বড় ওড়না পছন্দ হলে আপনি অর্ডার করতে পারেন এবং খুব সুন্দর করে বানিয়ে নিতে পারেন।